হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. দীর্ঘদিন পর ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খানকে আমরা আবার হাসি খুশি অবস্থায় দেখে অনেকেই অনেক বেশি আনন্দিত। এর একটাই কারণ, শাকিব অপু ভক্ত 25 বছর ধরে একই রকম আছে, যেমনটা আছে সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস। তাদের ব্যক্তি জীবন, তাদের পারিবারিক জীবন এবং তাদের সিনেমার জীবন সবকিছু মিলিয়েই তাদের এখন যেই পালে হাওয়া লেগেছে সেটা হচ্ছে সুপারস্টার শাকিব খান স্মৃতি রোমন্থন করতে গিয়ে বললেন, আমার 25 বছরের জীবনে আমার সহকর্মী অনেক সহযোদ্ধা আমার সঙ্গে ছিলেন, নায়িকা হিসেবে, তারকা হিসেবে, তারা যদি আমার সঙ্গে না থাকতেন তাহলে আমার আজকের শাকিব খান হয়ে উঠতো না। আমার সুখের সময়, আমার দুঃখের সময়, আমার কষ্টের সময়, সব সময় আমার সঙ্গে যারা ছিলেন তারা আমার সঙ্গে আজীবন থাকবেন, এটা আমি বলতে পারি। কারণ 25 বছরের জার্নিটা একদমই খুব পালে হাওয়া লাগার মতো ছিল না। আমি যে সময়ে তারকা হয়ে উঠেছি সেই সময় আমার পাশাপাশি আরও একজন তারকা নিজেকে তারকা হিসেবে উচ্চ শিখরে পৌঁছেছিল, যাকে আপনারা সকলেই জানেন। তো সেই মানুষটিকে অস্বীকার করে আসলে আমি একজন সুপারস্টার হয়ে গেছি এটা বলবার কোনো অবকাশই নেই। আমি যখন প্রথম আসি তার 7-8 বছর আমি বাসে গিয়েছি, আমার সাথে যারা সুপারস্টার নায়িকা ছিলেন তারা প্লেনে গিয়েছেন, গাড়িতে গিয়েছেন। আমি খেয়েছি কিনা এই কথাটা জিজ্ঞেস করবার মতো কেউ ছিল না। তো তাহলে আমি তো সে সময়টায় আমি ছিলাম না। যখন থেকে আমার সিনেমাগুলো হিট করা শুরু করলো, তারকা হিসেবে আমার জুটিরও সিনেমা তখন হিট। তাহলে আমি যদি একজন মানুষ হিসেবে মানবিক দিক বিচার করে সত্যি কথাটা বলতে চাই, তাহলে বলতে হবে একা আমি এতদূর আসতে পারিনি, আমার সঙ্গে অন্য কেউ ছিল। তো ইনডাইরেক্টলি তিনি আসলে ঢালিউড কুইন অপু বিশ্বাসের কথাই বলতে চাইলেন, কারণ আমরা জানি দীর্ঘ 25 বছর তার সঙ্গে সিনেমাতে আসলে কে ছিলেন। 2016 সালের পর 17 সালে তার জীবনে তার সন্তান, শাকিব খানের নিজের সন্তান, যে সন্তানের জন্য ঢালিউড কুইন অপু বিশ্বাসকে তিনি আসলে তার উপর রাগ করে, অভিমান করে তাকে দূরে সরিয়ে দিয়েছিলেন, সেটা হয়তোবা বোঝার কিছুটা ভুল ছিল। যে মানুষটির কাছে তার সন্তান সবচেয়ে প্রিয়, সেই প্রিয় সন্তানটিকে দুনিয়াতে আনার জন্য যে মানুষটি ছিল তাকে অবহেলা করা, মানে এটাকে আসলে কোন ধরনের বোধ বুদ্ধিহীন কাজ আমরা বলতে পারি। যেই কাজটা কোনো তারকার ক্ষেত্রে, কোনো স্টারের ক্ষেত্রে আসলেই প্রভাব ফেলতে পারতো, কিন্তু ঢালিউড কুইন অপু বিশ্বাস সেটা ফেলতে দেননি। তিনি হাসি মুখে তাকে অবহেলা করা, তাকে কষ্ট দেয়া, সব কিছুই কিন্তু পরবর্তীতে মেনে নিয়েছেন। এবং অন্য কেউ হলে কিন্তু এই ছেলের সঙ্গে বাবার ভালো সম্পর্ক থাকুক, ছেলে বাবার কাছে যাক কিংবা বাবা ছেলেকে মিস করুক, এটা কখনোই চাইতো না। যেই ছেলের জন্য তার নিজের ভবিষ্যৎ, নিজের জীবন সব কিছুই একটা খুব দুর্বিষহ একটা জায়গার মধ্যে পড়ে গিয়েছিল। তো ঢালিউড কুইন অপু বিশ্বাসকে সেই দিক থেকে আসলে সবাই স্যালুট জানায়। শাকিব খানও তার ভুলগুলো বুঝতে পেরে এখন বারবার তার কাছে সরি চায়, তাকে ফিরে পেতে সে সব কিছুই করতে রাজি, এটাও তিনি বলেন। তো যাই হোক, আমরা চাই এ ধরনের উপলব্ধিও ফিরে পাওয়াটাও কম কথা নয়। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। সামনেও আমরা সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইনকে একসঙ্গে দেখতে।